আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপকামিং মাধ্যমিকদের যে স্কুল টেস্ট রয়েছে ফর্টি মার্কসের উপর বেস করে, সেই পরীক্ষাতে চলতড়িৎ যে চ্যাপ্টারটি রয়েছে সেই চলতড়িৎ চ্যাপ্টার থেকে কোন কোন কোয়েশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং কোন কোন কোয়েশ্চেনগুলো আমরা সাজেস্টিভ কোয়েশ্চেন হিসাবে পড়ে যাব, সেই রকমই কিছু কোয়েশ্চেনের সম্ভার নিয়ে তৈরি হবে আমাদের আজকের ভিডিও। আমাদের বহু ছেলেমেয়েরা আমাদের রিকোয়েস্ট করেছে বাই ফেসবুকের পোস্টে এবং আমাদের যে ইউটিউব ভিডিও রয়েছে সেখানে কমেন্ট সেকশনে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানেও কিন্তু অনেকের কমেন্ট আমি করতে দেখেছি যে স্যার চলতড়িতের চ্যাপ্টার থেকে এমন কিছু কোয়েশ্চেন বলুন যে কোয়েশ্চেনগুলো করে গেলে আমরা পরীক্ষাতে কমন পেয়ে যেতে পারি, সেরকম কিছু কোয়েশ্চেনের সম্ভার আপনি আমাদের সামনে তুলে ধরুন। তো তোমাদের কথা রেখেই আজকের ভিডিও। তো চলো দেখে নাও, আর খাতা পেন নিয়ে বসে পড়ো, আর কোন প্রশ্নগুলো বেশি বেশি করে করে যাবে একটুখানি চলতড়িৎ থেকে দেখে নাও। তো চলো চলো চট করে একটু দেখে নিই আমরা। প্রথমে তোমরা পড়ে যাচ্ছ কুলম্বের সূত্র এবং এখান থেকে এক ভোল্ট কাকে বলে এই প্রশ্নটা দেখে যাচ্ছ। নেক্সট তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে, একক দেখে যাবে। তড়িৎচালক বল বিভব প্রভেদের মধ্যে পার্থক্য এটা দেখে যাচ্ছ। পরিবাহীর রোধ পরিবাহীর দৈর্ঘ্য প্রস্থের এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভরশীল সেটা দেখে যাচ্ছ। আচ্ছা, ওহমের সূত্র, গাণিতিক রূপ এবং লেখচিত্র, তিনটে মাস্ট খুবই জিনিস। রোধাঙ্ক পরিবাহিতাঙ্ক কাকে বলে এটা পড়ে যাচ্ছ। সংকট উষ্ণতা কাকে বলা হয়, তড়িৎ প্রবাহের তাপ তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র তিনটি বিবৃত করতে হতে পারে, এটা পড়ে যাবে। তড়িৎ ক্ষমতা এক ওয়াট কাকে বলে, বট কি, এই প্রশ্নগুলো দেখে যাচ্ছ। সিএফএল এলইডির মধ্যে পার্থক্য দেখে যাবে। দক্ষিণহস্ত মুষ্টি নিয়ম দেখে যাবে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দেখে যাবে। বাল্যচক্রের ঘূর্ণনের বৈশিষ্ট্য, সেখান থেকে ইএমএফ কি, এমই ইলেকট্রোমোটিভ ফোর্স যেটা রয়েছে সেটা পড়ে যাচ্ছ। ফ্যারাডের সূত্র পড়ে যাচ্ছ। ডিসি অপেক্ষা এসি এর সুবিধা বেশি কেন সেটা দেখে যাবে। আর আর্থিং বা ভূসংযোগ কি, এর কারণ কি, লেঞ্জের সূত্র। তো এতক্ষণ পর্যন্ত যা যা কোশ্চেনগুলো বললাম, আশা করছি পনেরো ষোলোটা কোশ্চেন বলেছি, পনেরো ষোলোটা কোশ্চেন অবশ্যই তোমরা দেখে যাবে। আর তার সাথে বেশি বেশি করে যেটা দেখে যাবে সেটা হচ্ছে বিভিন্ন রকমের যে প্রবলেমেটিক কোশ্চেনগুলো রয়েছে তোমাদের, যে বৈদ্যুতিক বাতির গায়ে লেখা রয়েছে দুশো কুড়ি ভোল্ট মানে ষাট ওয়াট, এর অর্থ কী বা এখান থেকে রোধ কী করে বের করতে হয়, ওই পি সমান সমান ভি স্কোয়ার বাই আয়ের যে সূত্রগুলো, আর এর যে সূত্রগুলো বা ভি সমান সমান আই আর এর যে সূত্রের প্রবলেমগুলো সেগুলো দেখে যাবে। বাড়ির বিল ক্যালকুলেশন যেগুলো আছে সেই বিল ক্যালকুলেশনও কিন্তু তোমরা দেখে যাবে অবশ্যই। তো মোটামুটি এই প্রবলেমেটিক কোশ্চেনগুলো যদি দেখে যাও তাহলে আশা করছি তোমাদের পরীক্ষায় এর থেকেই প্রশ্ন চলে আসবে। তাহলে তোমরা বেশি বেশি জোর দিচ্ছ লেঞ্জের সূত্র, ফ্যারাডের সূত্র, জুলের সূত্র, তারপর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, ঠিক আছে। আর এসি অপেক্ষা ডিসি যেটা বললাম যে কেন বেশি ব্যবহারযোগ্য, কেন এসিটা বেশি ব্যবহারযোগ্য সেটা কিন্তু অবশ্যই দেখে যাচ্ছ। ওহমের সূত্র দেখে যাবে, কুলম্বের সূত্র দেখে যাচ্ছ। মোটামুটি এগুলো দেখে যাও, আশা করছি পরীক্ষা ভালো হবে। আর তোমাদের জন্য একটা আমরা তোমাদের সুবিধার জন্য আমরা ক্লাস টেনের একদম চলতড়িতের একটা নোটশিট আমরা রেডি করেছি উইথ অ্যান্সার। যদি তোমাদের মনে হয় চলতড়িতের এই চ্যাপ্টার অ্যান্সার সহ তোমরা সাজেস্টিভ কোয়েশ্চেনগুলো নিতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট তো করবেই, এবং ডেসক্রিপশানে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করেও কিন্তু পিডিএফটি নিতে পারো। তো পিডিএফটি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করতে হবে। পিডিএফটি নিতে গেলে কী কী তোমাদের ফুলফিল করতে হবে, কী ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, মেসেজ করলে জানতে পারবে। তো মোটামুটি আজকে এইটুকুই। ভিডিওটা তোমরা দেখলে এবং বুঝতে পারলে যে কোন কোন কোয়েশ্চেনগুলো পরীক্ষা এবার আসতে চলেছে। তো এইগুলোই তোমরা পড়ে যাও, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো চলো দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।